দেশের শীর্ষ শিল্প গ্রুপ বেক্সিমকোর সাথে অংশীদারিত্ব গড়ে তুলতে চায় মধ্য এশিয়ার মুসলিম প্রধান দেশ কিরগিজস্তান রিপাবলিক। নিতে চায় তৈরি পোশাক, ওষুধসহ নানা পণ্য। সকালে গাজীপুরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক পরিদর্শনে এসে এমন আগ্রহের কথা জানিয়েছেন দেশটির উপ পররাষ্ট্রমন্ত্রী আভাজবেক আতাখানভ। তিনি জানান, বাংলাদেশের উন্নয়ন অংশীদার হতে চায় কিরগিজস্তান। প্রাকৃতিক সৌন্দর্যে ও খনিজ সম্পদে ভরপুর মধ্য এশিয়ার দেশ কিরগিজ রিপাবলিক। মধ্য আয়ের দেশটিতে বসবাস করে প্রায় সত্তর লাখ মানুষ। গত শতাব্দীর শেষ ভাগে স্বাধীন হওয়া কিরগিজ রিপাবলিক যুক্ত হতে চায় আধুনিক বিশ্বের মতো উন্নয়নের মূলধারায়। এজন্য বিভিন্ন দেশ থেকে নিচ্ছে অভিজ্ঞতা। এরই অংশ হিসেবে ঢাকায় দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সরকারি পর্যায়ে আলাপ আলোচনা শেষে মঙ্গলবার বেক্সিমকো শিল্প পার্ক পরিদর্শনে আসেন তিনি। তাকে স্বাগত জানান বেক্সিমকো গ্রুপের উপদেষ্টা সৈয়দ নাভিদ হোসেন। এরপর সংক্ষিপ্ত বৈঠকে কিরগিজ মন্ত্রীকে বেক্সিমকোর বিনিয়োগ বাণিজ্য সম্পর্কে ধারণা দেন তিনি। বেক্সিমকোর নানা উদ্যোগে বিস্ময় প্রকাশ করেন কিরগিজ মন্ত্রী। কিরগিজস্তান সফরে বেক্সিমকো প্রতিনিধিদের আমন্ত্রণও জানান।
Knowledges, you have good achievements.
বস্ত্র, ওষুধ সহ নানা খাতে বাংলাদেশের অর্জন অসামান্য। এই দেশটি বিশ্বের অন্যতম বর্ধনশীল একটি অর্থনীতি। আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাই। কিভাবে আমরা বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে পারি তা নিয়ে কাজ করব।
Respect your achievements and
পরে কিরগিজ মন্ত্রীকে স্বাগত জানান বেক্সিমকো টেক্সটাইলের প্রেসিডেন্ট ও সিইও আহমেদ শাহরিয়ার রহমান। জানান, দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিনিয়োগ সম্ভাবনা যাচাই করছে বেক্সিমকো।
We really appreciate uh, the fact that you've invited us to come and visit uh, your wonderful country, uh, to come and explore possible opportunities of working together.
Beximco সবসময় নতুন সুযোগ ও অংশীদার তৈরিতে বিশ্বাস করে। তাদের আমন্ত্রণ আমরা ইতিবাচকভাবে দেখছি। আশা করি আমরা একসাথে এগিয়ে যেতে পারব।
Um, we believe that that's something that can
Resources of minerals, huge opportunity.
কিরগিজস্তানের ব্যবসাবান্ধব মনোভাবে আমরা খুশি।
I was delighted to see the business friendly attitude and approach of His Excellency.
বেক্সিমকোর বিস্তৃত উদ্যোগ সম্পর্কে তাকে জানিয়েছি। কিভাবে একসাথে কাজ করে আমরা এগোতে পারি সে উপায় খুঁজছি। আশা করি আমরা ভালো কিছু অর্জন করব।
What we have, uh, we've reviewed Beximco's operations.
Beximco শিল্প পার্কের নানা কারখানা ঘুরে দেখেন কিরগিজ মন্ত্রী ও তার সঙ্গীরা। ঘুরে দেখেন শাইনপুকুর সিরামিক কারখানাও। তৈরি পোশাক সহ নানা উদ্যোগের উচ্ছ্বসিত প্রশংসা করেন তিনি। ইফাতারা, independent news.